মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে তো স্পেশালি একটু বেশি ভালো, সবাই খুব এক্সাইটেড, কারণ আজকে আমার হাজবেন্ড আসছে ছুটি প্রায় 2 মাস পর। এবার একটু তাড়াতাড়ি চলে আসছে, তো তাই খুব আনন্দ হচ্ছে আমাদের সবার। ও আজকে তো 10:30, মানে 9টা, 9:30টার দিকে একটু আগে ফোন করেছিল। ও এখন এয়ারপোর্টে আছে শ্রীনগর, তো সেখান থেকে 1টায় ফ্লাইট, তো আস্তে আস্তে রাত্র হয়ে যাবে। শিলিগুড়ি বাগডোগরা 6:30টার দিকে নামবে, তো সেখান থেকে আস্তে আস্তে আরও 4, 4.5 ঘন্টা লাগবে বাড়ি আসতে আসতে। তো আজকে সারাদিন একটু আনন্দ। তো আমরা সবাই এখন তাই ভীষণ মিষ্টি, আমি অনেকদিন পর বাড়িতে আসলে সেই আনন্দটা কী যে হয় এটা বলে বোঝানো যায় না। এটা যাদের হাজবেন্ড বাইরে থাকে তারাই একমাত্র বলতে পারে। তো বিশেষ করে এতদিন যে চাকরি লাইফে এই প্রথম 3 বছর হলো কাশ্মীর পোস্টিং হয়েছে, তাছাড়া তার আগে তো কাছাকাছি ছিল। এর জন্য খুব টেনশানে থাকি, কাশ্মীরে থাকে এত দূরে, এত দূরে এর আগে যায়নি, তাই খুব টেনশন হয়। তো কাশ্মীরে এখন পরিস্থিতি ভালো, যেখানে আছে সেখানে এত খারাপ কিছু না। তো আসা যাওয়াটা একটু সময় লাগে, তবু এখন তো ফ্লাইটে আসে, তার জন্য হয়ে যায় তাড়াতাড়ি, একদিনই চলে আসতে পারে। এই যে আমার ছোট মেয়ে আর বড় মেয়ে দুজনে শুধু ঝগড়া করে ফেলে। আরে কেন? মিষ্টি, সোফায় উঠ, সোফায় উঠ, সোফায় উঠ, সোফায় উঠ, আমি বল, সোফায় উঠো না। মিষ্টি, কি করছো?
বসে আছি।
আজকে কে আসবে?
বাবা।
কেমন লাগছে?
ভালো। ভালো। মা আর কখন আসবে?
এই তো আসবে, এখন বাজে 11টা, আর রাত্র হবে 11টা বাজবে, 10:30, 11টা বাজবে। কেন তাড়াতাড়ি আসলে ভালো? তুমি এখন কি করবে?
পড়াশোনা।
আজকের থেকে তো সেই খুশি না, বাবা চলে আসবে, বাবার সঙ্গে ঘুরতে পারবে। হ্যাঁ, কোথায় কোথায় যাবে?